নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেক তাদের ভালোবাসা আর আশীর্বাদ। চলে এলাম কাকুলির ক্যানভাসের একটি নতুন পর্বে। বন্ধুরা, কাকুলির ক্যানভাস চ্যানেলে যারা যে নতুন আছো তাদের কাছে একটাই অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে যদি ঘটনাগুলো ভালো থাকে অবশ্যই তোমরা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আজকে তোমাদের আমি যে ঘটনাটা শোনাতে চলেছি, সেই ঘটনাটা একটা খুবই একটা গায়ে কাঁটা দেওয়া ঘটনা। যে ঘটনাটা এতটা নৃশংসতা মানে মানুষের মধ্যে যে থাকতে পারে, ঘটনাটা বলছি সেই ঘটনাটা আমাকে বলেছে শিবানী। শিবানী এই ঘটনাটা যে বলেছে তখন ও কলেজে পড়তো, আর কলেজে পড়ার সময় ওর এক বন্ধুর সঙ্গে এই ঘটনাটা ঘটেছিল। বন্ধুটির নাম ছিল দোলন। দুজনে একই কলেজে পড়তো, আর একই কলেজে পড়াকালীন ওদের যে বন্ধুত্বটা শুরু হয়েছিল কলেজে ঢুকে থেকে, সেই বন্ধুত্বটা যেন শিবানীর কথায় এটা হয়তো পূর্ব নির্ধারিত ছিল, কারণ দুজনে একটা অভিন্ন হৃদয় বন্ধুতে পরিণত হয়েছিল। জন্যে দূর দূর থেকে অনেক মেয়েরা আসতো ওই কলেজে ভর্তি হতে। তো ওই রকমই অনেক দূর থেকে মানে দেশের দিক থেকে একটি মেয়ে ভর্তি হয়েছিল। সে হাওড়ারই একটি বাড়িতে ভাড়া থাকতো, পেইং গেস্ট থাকতো, তার বাড়ি ছিল অনেক দূরে, সেই পলাশিতে। তো পলাশির থেকে এসে সে ভর্তি হয়েছিল কলেজে। সেই মেয়েটা যেহেতু গ্রাম থেকে এসেছিল, সে সবারই থেকে একটু আলাদা আলাদা থাকতো। এই হাওড়া কলকাতা অঞ্চলে থাকে, তারা কিন্তু ওকে খুবই কাপড় নিয়ে, তার সাজগোজ নিয়ে মানে খুব ছোট করতো ওকে। তাই এইটা দোলনা শিবানীর একদমই ভালো লাগতো না। শিবানী বলছে ওই জন্য ওরা চেষ্টা করতো ওই মেয়েটির কাছে গিয়ে বসে ওকে গল্প টল্প করে ভুলিয়ে দেওয়া যে তুই কিছু মনে করিস না। তারপরে ওর সঙ্গে ওদের খুব বন্ধুত্ব, চাপা ছিল মেয়েটার নাম, তো চাপার সাথেও ওদের খুব বন্ধুত্ব হয়ে গেল। এবারে হয়েছে কি, ওদের যে ছুটি হতো যে সময়, কোনো দিন 3টেয় ছুটি হতো, কোনো দিন 5টায় ছুটি হতো, ওদের ডে কলেজ ছিল। তো ছুটি হলেই না বাইরের দিকে প্রচুর ছেলে দাঁড়িয়ে থাকতো। ওখান থেকে বেশ কিছুটা দূরে একটা কলেজ ছিল, কোয়েট কলেজ। ওখানকার ছেলেরা এসে সে সব দাঁড়িয়ে থাকতো, যেমন হয় কলেজ লাইফে। তো যে যার বয়ফ্রেন্ড ছিল তার সাথে গল্প করতে যেত, তার বন্ধুরা দাঁড়িয়ে থাকতো। তো শিবানী দোলন যখন বেরোতো বাসের জন্য ওয়েট করতো, কিন্তু ওখানে প্রচুর ছেলে দাঁড়িয়ে থাকতো। তো একবার ওরকম ওরা দাঁড়িয়ে আছে, শিবানী দোলন আর ওই চাপা তিনজনে দাঁড়িয়ে আছে, সামনে দাঁড়িয়ে ঝালমুড়ি খাচ্ছে। একটা ঝালমুড়িওয়ালা বসতো ওখানে, আরও টুকটাক বসতো গেট থেকে একটু দূরে গিয়ে।
তো হঠাৎ করে একটি ছেলে এক্সকিউজ মি বলে এলো। ছেলেটিকে দেখতে খুব সুন্দর, সুদর্শন, ছেলে হিসাবে সুদর্শন দেখতে। তো শিবানী আর দোলন প্রথমে চমকে গেছে, চাঁপাও চমকে গেছে। কী ব্যাপার? বলছে একটা একটু দরকার ছিল বলে শিবানী শর্টকাটে যেটা বললো, ও একটা লেটার দিল। তখন অত ফোনের মেসেজ পাঠাবার অত এ ছিল না, চল ছিল না। একটা লেটার শিবানীর হাতে দিয়ে বলল, আমি আসছি। ওই যে দেখছো দূরে বাইক দাঁড়িয়েছিল, তো বললো ওই একটা বাইকের কাছে গ্রিন কালারের জামা পরে একটা ছেলে দাঁড়িয়েছে, সে পাঠালো এটা বলে চলে গেল ছেলেটি। তখন শিবানী আর দোলন বললো, হ্যাঁ রে, তোদের কেউ পরিচিত? একে অপরকে জিজ্ঞাসা করছে। তো বলছে না, আমাদের তো কারো পরিচিত নয়। চাপা বলছে, বাবা কি গো, ওরা তোমাদের কাছে এসে কিরম ডেকে ডেকে কথা বলছে বলো। তো তখন বললো, হ্যাঁ রে, এখানে এরকমই হয়। তো যাই হোক, ওরা ওটা খুললো, লেটারটা খুলে দেখলো যে ওদের মধ্যে যে দোলন পরেছিল পিঙ্ক কালারের একটা সালোয়ার, আর শিবানী পরেছিল একটা গ্রিন কালারের সালোয়ার, আর চাঁপা পরেছিল একটা লাল রঙের সালোয়ার। তো পিঙ্ক কালারের সালোয়ারকে উদ্দেশ্য করে লেখা হয়েছে যে সে কি রাজি আছে, তার খুব পছন্দ তাকে, মানে ছেলেটি যে লিখেছে সে লিখেছে যে আজকে যে পিঙ্ক কালারের সালোয়ার পরে এসছে তাকে তার খুব পছন্দ, সে তার সঙ্গে বন্ধুত্ব পাতাতে চায়, তো সে কি রাজি আছে? যদি রাজি থাকে তাহলে যেন একবার হাতটা তুলে দেয়, তাহলে ও বুঝতে পারবে এবং তাহলে ও পরের দিন ওর সঙ্গে আসবে কথা বলতে। তো সবাই, শিবানী বলছে আমরা খুব মজা করলাম দোলনের সাথে, যে দোলন দেখ দেখ, তুই বলতিস না যে সবাই কিরম বয়ফ্রেন্ড নিয়ে গল্প করছে, দেখ আমার কোনো বন্ধুই নেই, আমাদের তো ভালো দেখতে নয় জানিস তো, কেউ পছন্দই করে না, দেখ দেখ। তো দোলন তো খুব লজ্জা পেলো, তো কি করবো জিজ্ঞেস করলো শিবানীকে। তো শিবানী বললো যে সেটা তোর চয়েস, দেখ তুই কী করবি। তো শিবানী বললো, দোলনেরও মনোগত ইচ্ছা ছিল, ও বললো ঠিক আছে হাতটা তুলেই দিই না, পরে দেখা যাবে কী হবে। এবার এইসব চাপা চুপ করে দেখছিল, কারণ কি চাপা তো গ্রামের মেয়ে, ওই সব মানে ওর এই জিনিসটা আর কেউ বুঝতেই বেশ কিছুদিন টাইম লেগেছিলো, একদম ও মুখ চোরা ছিল, খুব লাজুকে একটা মেয়ে ছিল। তো এরমভাবে দিন যেতে লাগলো, দোলনের সঙ্গে সেই ছেলেটির পরিচয় হলো, আস্তে আস্তে তাদের সম্পর্ক বন্ধুত্ব হলো। তো একবার হলো কি ছুটি পড়লো, চাপা দেশে গেল, ওর যে দেশ যেখানে পলাশিতে সেখানে গেল, বলে খুব মজা, অনেক দিন বাদে বাবা মায়ের সঙ্গে দেখা হবে বলে গেল। আর এদিকে শিবানী দোলনও ওদের বাড়িতে কাটালো, সময় কাটালো। এরপর যেদিন খুললো সেদিন সবাই এলো তার সঙ্গে, চাপা সেদিন এলো না, তার পরের দিন এলো। তো বললো দেখ আসার, ওর দেশ থেকে আসতে একটু দেরি হয়ে গেছিলো, সেই জন্য যেদিন খুলেছে সেদিন আর আসতে পারেনি, পরের দিন এসেছে এবং ওর দেশ থেকে সবারই জন্য কিছু কিছু গিফট এনেছে। তো তখন শিবানী বললো, সারা ক্লাসের জন্য এনেছিস? তো চাপা বললো, না না, সারা ক্লাসের জন্য নয়, শুধু তোদের দুজনের জন্য এনেছি। তো শিবানী বললো, দেখা দেখা কী গিফট এনেছিস দেখা।
তো দুটো প্যাকেট খুলে বার করলো, একটা টিপের পাতা, দুটো ছোট্ট ছোট্ট কানের। তো বললো ওদের দেশে নাকি ছোট একটা মেলা বসেছিল, সেই মেলা থেকে ও কী কিনবে কী কিনবে, সেই জন্য শিবানীর জন্য কিনেছিল টিপের পাতা, আর দোলনের জন্য কিনেছিল দুটো ছোট ছোট কানের। আমি তোর জন্য এই টিপের পাতাটাই কিনেছি, আমার এটাই পছন্দ, আমার পছন্দ, তুই পরবি না? আর এদিকে কানের দুটো একদম দোলনের হাতে চেপে দিয়ে বলল, তুই কিন্তু কানের দুটো অবশ্য পরবি, জানি না তোর পছন্দ হয়েছে কি না। তখন দোলন কানের দুটো দেখলো, দেখে বললো, না শোন, জিনিস পছন্দ দেখো বড় কথা, ভালোবেসে কেউ যদি কাউকে কিছু দেয় নিশ্চয়ই সেটা ভালোই হয়। তো এরমভাবে দিন যাচ্ছে। একদিন দোলন শিবানীকে বলল যে দেখ, আমি কিছু খারাপ সেন্সে বলছি না, সেদিন চাপা আসেনি। তো বললো শিবানীকে, বললো দেখ আমি কিছু খারাপ সেন্সে বলছি না, কিন্তু চাপা কানে যে দুটো দিয়েছে দেখ, দেখে মনে হচ্ছে অনেক পুরনো, মনে হচ্ছে এটা কিছু দিয়ে মানে কি বলবো, অনেক পুরনো জিনিস পরে থাকলে যেমন হয় না সেই রকম। তো তখন শিবানী বলছে, আমি বললাম যে পুরনো কি আর হবে, হয়তো দোকানেই অনেক দিন পড়েছিল, ও তো অত বোঝে না গ্রামের মেয়ে, সেই জন্য তোকে দিয়েছে। তো দোলন বলছে সেটা বুঝতে পারছি, কিন্তু দেখ পুরনো বলতে ফ্যাশনটাও পুরনো, কানটার ভেতরে যে রিং, একটা রিং ছিল, বলছে যে রিংটার মানে যে পরবে তার তলায় কিরম একটা গোল গোল একটা কিরম বিচ্ছিরি, পুঁতিও নয় অথচ কিরম অদ্ভুত টাইপের লম্বা একটা গোল একটা কিরম দেয়া, এরম কানেরটা কেমন যেন দেখ। তো তখন শিবানী বলছে, আমি বললাম যে মেলায় ওর হয়তো ওটাকে একটু আলাদা দেখতে ভালো লেগেছে, ও কি আর অত পছন্দ আছে, ওর যেটা দেখেছে দেখে কিনে নিয়েছে। তখন ও বলছে যে দোলন নাকি বললো যে কিরম একটা পুরনো দেখে না আমার ঠিক পরতে ইচ্ছা করছে না, মানে দোলনের ওটা একদমই পছন্দ হয়নি। তো শিবানী তখন বললো, দেখ তোর পছন্দ হোক বা না হোক একদিন পরে ওকে দেখিয়ে দিস, তাহলেই হবে ওর মনে শান্তি, দেখ ও আনন্দ করে এনে দিয়েছে তো। তো দোলন বলে ঠিক আছে, তাহলে আমি একদিন পরবো, পরে এনে ওসে দেখি ওটা তুলে রেখে দেবো। ছিল। তো একদিন এদিকে চাপা এসে পরের দিন যে যেদিন আসেনি, যেদিনকে দোলনের সঙ্গে শিবানীর কথা হলো, চাপা এসে জিজ্ঞেস করলো যে হ্যাঁ রে শিবানী, দোলন আমার কানের দেয়া কানেরটা পড়েছিল? তো শিবানী বললো, হ্যাঁ কেন পরবে না, কি সুন্দর দিয়েছিস তুই কানেরটা নিয়ে। দোলন কানেরটা পরে এসছে। তো দোলন বলে, এই দেখ চাপা, তোর কানেরটা পরেছি, কেমন লাগছে রে? তো চাপা এক দৃষ্টে কানের দিকে তাকিয়েই আছে, তাকিয়েই আছে, তাকিয়েই আছে। তো চোখটা জল জল করছে না ছলছল করছে বোঝা যাচ্ছে না, কিন্তু এক দৃষ্টে তাকিয়ে আছে। তো শিবানী ওকে ধাক্কা মেরে বলছে, এই চাপা কি হলো তোর? বলছে না না কিছু না, খুব সুন্দর লাগছে দেখতে তোকে রে দোলন, চাপা বলল। এবার দুটো পিরিয়ড হয়েছে, তৃতীয় পিরিয়ডের সময় দোলন বলছে শিবানীকে যে শিবানী কিরকম মাথাটা ঘুরছে জানিস তো। তো শিবানী বলছে কি জানি, হয়তো তোর কিছু মানে খাওয়ার গণ্ডগোল হয়েছে বা কোনো কারণে হয়তো তুই দুর্বল, ঘুম হয়নি। বলছে কি জানি, বলে এরম করতে করতে হঠাৎ বেঞ্চের ওপর শুয়ে পড়লো। তো তখন টিচার যে ছিল সে এমনি কী হয়েছে কী হয়েছে দিয়ে তারপরে ওকে সিক রুমে পাঠিয়ে দিল। বললো দেখো বাড়িতে যেতে পারবে। এবার দোলনদের বাড়ির কাছে আরও একটি মেয়ে আসতো, সে অন্য ডিপার্টমেন্টে ছিল।
বললো হ্যাঁ ও ছুটির সময় ওকে নিয়ে বাড়ি চলে যাবে। তো দোলন বাড়ি চলে গেল ওর সাথে। এত কিছু ঘটনা ঘটে গেল। চাপাটা একটা সত্যি ভোঁদাই ছিল। ক্লাসের একটা মেয়ে এত অসুস্থ হয়ে গেল, চাপার কোনো হেলদোল নেই, ও নিজেই নিজের খাচ্ছে, ঘুরছে, বেড়াচ্ছে, এরম করছে, নিজের খেয়ালই থাকে। এই বলে দিন গেলে। পরের দিন থেকে আর দোলন কলেজে আসছে না। তো এরম 2-3 দিন যখন হলো, শিবানী আর বন্ধুরা বললো যে হ্যাঁ দোলন আসছে না, দোলনের কি হলো, কালকে তো মাথা ঘুরে গেল, কি জানি শরীর টরীর খারাপ হয়েছে কিনা। এরম করে প্রায় 15 দিন গেল। 15 দিন যাবার পর তখন শিবানী একদিন ভাবলো যে দোলনদের বাড়ি যাবে। তো খোঁজ খবর নিয়ে দোলনদের বাড়ি গেল। খোঁজ টোজ নিয়ে দোলনদের বাড়ি গেল, দিয়ে দোলনদের বাড়ি খুঁজেও পেল। তারপরে বাড়িতে ঢুকে ওর মা বাবার সঙ্গে দেখা হলো। তো কিন্তু ওদের মুখটা খুব থম, একসাথে কলেজে পড়ে। বলছে আর মা কি বলবো, কি যে হলো মেয়েটার। বলছে কি হয়েছে ব্যাপারটা, কি জ্বর সর্দি মানে জ্বর টর হয়েছে কিছু? বলছে আরে জ্বর হলে তো ভালো হতো, ওষুধ খেলে কমে যেত, কিন্তু ওর যা হয়েছে তোমাকে কিছু বলতে পারবো না মা। বলে শিবানী জিজ্ঞেস করলো ওর হয়েছেটা কি? বলছে আরে হয়েছে বলতে সেদিন তো অসুস্থ অবস্থায় বাড়ি এলো। বাড়ি আসার পর রাত্রিরে ওর মা ঘুম ভেঙে দেখছে যে দোলন বিছানায় নেই। কোথায় গেল কোথায় গেল, কারণ দুপুরবেলার দিকে শরীর খারাপ হয়েছিল সেটা শুনেছিল ওর বন্ধুর কাছে। কোথায় গেল খুঁজতে খুঁজতে কোথাও পাচ্ছে না। তারপরে দেখছে যে ওদের যে ব্যালকনিটা আছে সেখানে দাঁড়িয়ে পেছন ঘুরে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। কি হলো তোর বলতে চুলটা এক ঝটকায় পেছন দিকে সরিয়ে মাথা নিচু করে, মানে চুল নিচু করে দাঁড়িয়েছিল, এক ঝটকায় সরিয়ে ওর মায়ের দিকে তাকিয়ে বিচ্ছিরিভাবে হাসতে শুরু করলো। এবার ওর মা বলছে কি হলো রে তোর? এবার বলছে চোখগুলো টকটকে লাল, দাঁত বার করে হাসছে, মুখের কোণ থেকে মানে লালা গড়িয়ে পড়ছে, আর কিরম একটা অদ্ভুত আচরণ করছে। তো তখন ওর মা খুব ভয় পেয়ে গেছে, বাবাকে ডেকেছে। বাবা বলছে কি হলো রে? বলে ঝাঁকিয়ে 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 সে কি শক্তি তার গায়ে। এবারে ওর বাবা ওকে ধরে বেঁধে ঘরে এনে আটকে রেখেছে, সে কিছুতেই ছাড়ানো যাচ্ছে না, কি অদ্ভুত শক্তি ওর গায়ে, আর একটা বিচ্ছিরি খিক খিক করে হাসছে। তারপরে ওর বাবা কি মনে হয়েছে, ওই রাত্রিরে ওদের যে ফ্যামিলি ফিজিশিয়ান তাকে কল করেছে। তিনি এসেও তিনি কিছুতে সামলাতে পারছেন না, লাস্টে ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়েছে। তারপর থেকে হয়েছে কি অদ্ভুত আচরণ করছে। 3-4 দিন বেশ চুপচাপ ঘুমোচ্ছে, খাচ্ছে দাচ্ছে ঘুমোচ্ছে। আবার হঠাৎ করে কালকে রাত্রিরে মাঝ রাত্রিরে উঠে জামা প্যান্ট সব খুলে ফেলেছে। খুলে ফেলে পাটা ওপর দিকে হাত নিচের দিকে করে হাঁটতে হাঁটতে যাচ্ছে। জীবনে কোনোদিনও ব্যায়ামই শেখেনি, যোগ ব্যায়াম শেখেনি বা কোনো কিছু জিমনাস্টিক শেখেনি, সে কী করে এরম হাঁটতে হাঁটতে যাচ্ছে বলতো? বড় করে মানে পটি করছে, সেই পটি হাত দিয়ে ঘাঁটছে। তোকে আর আমি বলতে পারছি না যে ও কী যে করলো, মানে কী যে করছে তোকে বোঝাতে পারবো না। আর ওইভাবে বিভিন্ন জায়গায় যে কী যে হলো, আমার তো মনে হচ্ছে কোনো অসুখ নয়, কোনো হাওয়া বাতাস লেগেছে বা কিছু হয়েছে।
তো তখন শিবানী শুনে খুব অবাক হয়ে গিয়েছিল। ও বললো যে আপনারা কিছু কি মানে ব্যবস্থা করেছেন? তখন ওর মা বলেছে হ্যাঁ ব্যবস্থা করেছি, আমাদের একজন পরিচিত আছেন আত্মীয়, তিনি এটা শুনে তার যে গুরুদেব তার কাছে গিয়ে উনি আজকে যাবেন দুপুরে, দিয়ে কথাবার্তা বলবেন, বলে এবার বলছে উনি এবার কি বলবেন সেই আমরা আশা করে বসে আছি, তো সন্ধে হলে বুঝতে পারবো। তো শিবানী ছিল, সন্ধেবেলায় সেই আত্মীয় ফোন করেছিল। ফোন করার পর বলল যে গুরুদেব বলেছেন যে উনি আসবেন, আর ওনার সব যা শুনছেন শুনে মনে হচ্ছে যে কালা জাদু করা হয়েছে বা ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে ওর মেয়েকে, কিন্তু কে করেছে সেটা উনি না দেখলে বুঝতে পারবেন না বা না গুনে বুঝতে পারবেন না। তো তারপরে শিবানী বলছে যে তারপরে আরও 2-3 দিন গেছে, শিবানী প্রায় প্রত্যেক দিনই বাড়ি থেকে বলেই যেত ওখানে। দিন পরে আবার ওরকম গুরুদেব এলেন, দেখলেন, চলে গেলেন। তারপরে ওদের জানিয়েছিল যে ওর কোনো বন্ধু বান্ধব কেউ ওর ওপর ব্ল্যাক ম্যাজিক করেছে এবং সেই জিনিসটাও পাওয়া গেছে ওদেরই বাড়িরই একটি রান্নাঘরে একটা ছোট্ট কৌটো থেকে দুটো কানের, এবং সেই কানের দুটো ওইটার থেকেই ব্ল্যাক ম্যাজিক হয়েছে। তো তখন ওই যে দোলনের মা বললো এই কানের দুটো তো কিছুদিন আগে ওর এক বন্ধু দিয়েছিল। তো গুরুদেব ওই কানের দুটো নিয়ে গেছেন, নিয়ে গিয়ে তিনি পরীক্ষা নিরীক্ষা করে বলেছেন এই কানের দুটোই হচ্ছে এমন একজন ডাইনির যে এই কানের দুটো পরে ডাইনি কাজ করতো এবং তার পুরো মানে যে ওর শরীরের যে অণুপরমাণু এই কানের সঙ্গে যুক্ত আছে। তো এইটা শুনে ওরা তো খুব চমকে গেছে। গুরুদেবকে জিজ্ঞেস করেছে যে কি উপায় করা যায়। তো গুরুদেব যা যা উপায় করতে বলেছে ওরা করে যাচ্ছে। এদিকে কোন বন্ধু কানের দিল এইটা চিন্তা করতে করতে শিবানী বাড়ি চলে এসেছে। হঠাৎ ওর মনে পড়ে গেল যে এই কানের দুটো তো চাপা দিয়েছিল। এই কথাটা ও পুরো কলেজে রটিয়ে দিল। সবাইকে বলল যে দেখ এরকম এরকম ঘটনা ঘটেছে। এমনিতেই তো চাপাকে কেউ দেখতে পারতো না, অথচ ওই কথাটা শুনে দেখতে পারতো না। তারপর ওই কথাটা শুনে সবাই তো চাপার ওপর খাপ্পা হয়ে গেছে একদম। তো শিবানী বলছে, শিবানী মন থেকে চাইছিল না যে চাপাই কিছু খারাপ করেছে। ও ভেবেছে চাপা হয়তো কোথাও থেকে কিনেছে, মেলা থেকে কিনেছে, এবার সেই মেলায় যারা বিক্রি করেছে তারাই হয়তো কিছু করেছে। তো এরপরে চাপা অ্যাবসেন্ট ছিল, এটা বলা বাহুল্য। শিবানী বলছে যখন ওই রকম দোলনের বাড়াবাড়ি ঘটনা, বাড়াবাড়ি কেস হয়ে গেছে, সারা কলেজ রটে গেছে, সেই সময় চাপা কিন্তু টোটাল অ্যাবসেন্ট, একদম আসতো না। চাপা কোথায় থাকে সেটা জানতো কলেজেরই একটি মেয়ে, ও যে বাড়িতে পেইং গেস্ট থাকতো। গেল, গিয়ে জানলো যে ওই বাড়ি ছেড়ে দিয়ে ও আর আসে না, দেশে চলে গেছে।
তো তখন তো ওদের মনে সন্দেহটা একটু গাঢ় হলো যে কী ব্যাপার। এদিকে ও দেশের বাড়ি কোথায় সেটা কিন্তু ওরা জানতো না। তখন যে পেইং গেস্ট যেখানে ছিল সেখানে গিয়ে ওরা খোঁজ খবর করে জানলো যে প্রথম দিন যখন ওর বাবা এসেছিল, যে ফর্ম ফিল আপ করছিল তাতে লেখা ছিল পার্মানেন্ট অ্যাড্রেস আর রেসিডেন্সিয়াল অ্যাড্রেস। তাতে পার্মানেন্ট অ্যাড্রেস বলে তাদের দেশের ঠিকানা থাকলেও থাকতে পারে বলে সেই পেইং গেস্ট যেখানে থাকতো সেই তাদের সে খাতা, যে রেজিস্ট্রারি খাতা, সেটা বার করে খুঁজতে খুঁজতে বেরোলো যে পার্মানেন্ট অ্যাড্রেস হচ্ছে পলাশির। তখন সেই অ্যাড্রেস তারা ওই ওদেরকে দিল, আর সেই অনুযায়ী এবার খোঁজ নিতে যেতে হবে, কিন্তু কে যাবে? কোনো স্টুডেন্টের বাড়ি থেকেই এ করলো না, অ্যালাউ করলো না যে তারা একটা মেয়ের স্পেশাল একটা কোনো ছাত্রীর জন্য তারা কেন ওখানে যেতে যাবে। আর এদিকে কলেজেরও তো গড়িমসি করতে লাগলো। এই নিয়ে একটা ঘটনা চলছে। এইবার হলো কি, ওই যে শিবানী, ও তখন ওই যে ওই মেয়েটা দোলনের যে বয়ফ্রেন্ড ছিল তার সঙ্গে যোগাযোগ করলো, করে তাকে সমস্ত ঘটনা জানালো। কারণ সেও তো বুঝতে পারছিল না যে এতদিন কেন ওরা অ্যাবসেন্ট, কলেজ বন্ধ ছিল কিন্তু তারপরেও আসছে না। জানাতে তখন ওকে বলল যে ঠিকানাটা দিয়ে এখানে একটু খোঁজ করতে। তো সে তখন নিয়ে ঠিক করলো যে তারই পরিচিত কয়েকজনকে নিয়ে ওরা ওখানে যাবে। ওরা ওখানে গেল, ওরা খোঁজখবর করলো, আসে। তো ওরা বেশ কিছুদিন বাদে এলো, শিবানী আবার তাদের সঙ্গে দেখা করলো, করে জানতে পারলো যে পলাশির মধ্যে প্রত্যন্ত গ্রামে কয়েকটা ছোট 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 ঝুপড়ি ঘর আছে, তারই একটি ঘরে চাপাড়া থাকে। তো চাপার বাড়ির বাবা মা, বাড়িতে আরও ঠাকুমা, আরও বিশাল বড় পরিবার। আর যখন ওখানে দেখেছে ওরা গেছে, ছেলেরা গেছে, দেখেই চাপা নাকি ঘরে ছুটে ঢুকে গেছে। তারপরে ওরা গিয়ে ওকে ডাকার পর যখন জোর জবরদস্তি করতে লাগলো, এরকম ঘটনা যেটা ঘটেছে সেটা ওর বাবা মাকে ডেকে, বাড়ির লোককে ডেকে যখন বলা হলো, পাড়ায় কিছু লোক ছিল তারাও এলো ভিড় করে। তো তারাও সব শুনলো, শুনে ওরাই শুনে টুনে ওরাই চাপাকে ডেকে জিজ্ঞাসা করলো যে কী ব্যাপার। তো তখন ওর মা সেই সময়তে ঘরের ভেতরে ঢুকে গেল। তারপরে কিছুক্ষণ বাদে এসে মেয়েকে কান ধরে দুই থাপ্পড় দিয়ে বলল, তুই এটা কখন বার করে নিয়েছিস? তো চাপা মানে বিভিন্ন প্রকার চাপে পড়ে, পাড়ার লোকের চাপ, ওই ছেলেটাদের চাপ, তারপরে ওর মায়ের চাপে পড়ে বলল যে কানেরটা ওই বার করে নিয়েছে। ওর মা তখন বলল পুরো ঘটনাটা, যে ওদের ওই যে বাড়িটা যেখানে, সেখান থেকে গ্রামের শেষ প্রান্তে একটা ছোট্ট ভাঙাচোরা ঝুপড়ি থাকে, সেখানে একটা বুড়ি বাস করতো। আর আগে ছিল, এখন আর থাকে না। সেই বুড়িকে ও গ্রাম থেকেই সরিয়ে দেওয়া হয়েছিল, জাদুটোনা করতো, এসব করতো। তো সেই জন্যে ওইখানে একদিন হঠাৎ করে রাত্রিরে ওরা দেখছে ওই দূর থেকে আলো দেখা যাচ্ছে, আগুন ধরে গেছে। তো সবাই গ্রামবাসীরা ছুটে গিয়ে দেখছে যে ওই বাড়িতে আগুন ধরে গেছে নাকি কেউ ধরিয়েছে সেটা জানা যায়নি, মোট কথা সব পুড়ে ছাই হয়ে গেছে।
বাচ্চা কাচ্চারা সব খেলতো, খেলতে খেলতে একবার সব বাচ্চারা মিলে ওখানে গিয়েছিল। সবাইকে যদিও বাড়ি থেকে বারণ করে দেওয়া হয়েছিল যে ওদিকে যেন কেউ না যায়, বুড়ি থাকতেও, আবার বুড়ি ওর বাড়ি ভাঙার পরেও। কিন্তু আছে না এক একজন এক্সট্রা পাকা বাচ্চা যারা ওই কৌতূহলের বশে ওরা গেছে, তার মধ্যে একজন হচ্ছে চাপা। তো ওই বুড়ির ঘরে সব ভেঙে চুড়ে পড়েছিল, তার মধ্যে একটা কৌটো পড়েছিল, সেই কৌটোর মধ্যে ছিল ওই দুটো দুল, তার সঙ্গে আরও খুট ঠুক ঠুক অনেক জিনিস ছিল, পুঁতি, এরকম ছোটোখাটো অনেক জিনিস ছিল। সেই সব জিনিসের মধ্যে ওই দুলের মতো যেটা, সেটা চাপা তুলে নিয়ে চলে আসে। আর তুলে নিয়ে চলে আসার পর পাড়া প্রতিবেশীর যারা ছেলে মেয়ে ছিল তারা চাপার মাকে বলে দেয় যে চাপাকে ওইখানে যেতে বারণ করা সত্ত্বেও চাপা ওর ভেতরে ঢুকে ওই বাক্সটা নিয়ে এসছে। চাপার মা দেখেছে ছোটো ছোটো দুলের মতো কিছু একটা আছে, তো সেইটা বকাবকি করে ওর হাত থেকে কেড়ে নিয়ে সরিয়ে রেখেছিল। তো ওই দুলটা ওই বুড়ি ব্যবহার করতো। তো সেইটা চাপা হঠাৎ করে কেন খুলে নিয়ে গেছে, কবে নিয়ে গেছে ওর মা জানে না। চাপাকেই জিজ্ঞাসা করাতে চাপা বলে ফেলেছিল যে দোলনের সাথে যে ছেলেটির পরিচয় হয়, রিলেশন হয়, সেই ছেলেটির প্রতি চাপার একটা অমোঘ আকর্ষণ ছিল। চাপার তাকে ভালো লাগতো, কিন্তু ছেলেটি কখনোই তাকে পাত্তা দেয়নি। এরপরে যখন ছেলেটির সঙ্গে দোলনের মানে বন্ধুত্বটা বাড়ে, ওদের সঙ্গে যখন কথাবার্তা বলে, চাপা ভেতরে ভেতরে তখন ফুঁসছিল। এবার আগেই বলেছি না, মানুষের বাইরে দেখে বোঝা যায় না তার ভেতরে কি আছে। চাপা এমনিতেই ছিল কলেজে একটু এক ঘরে টাইপ, কেউ তার সাথে মিশতো না, ওরা দুজনে মিশতো। এবার চাপা তখন ভেতরে ভেতরে প্রতিশোধ নেবার একটা চেষ্টা করলো। মানে একটাই এলো যে বাড়িতে বলেছিল না এইসব জিনিস একদম হাত দিবি না, এইসব জিনিস নিলে ক্ষতি হয়। ওর তখন একটাই উদ্দেশ্য ছিল যে যেভাবেই হোক ও দোলনের ক্ষতি করবেই। বলার পর শিবানী আবার ওদের বাড়িতে গেল এবং সেই দোলনের বাবা মাকেও এই কথাটা বলার পর তখন তারা সবাই গুরুদেবের কাছে গিয়ে এই ঘটনাটা জানালো। তো গুরুদেব যা করার তো করেই ছিল, আর গুরুদেব তো ঠিকই ধরেছিল যে এইরকমই কিছু একটা হবে। তারপর দোলনের অনেক দিন লেগেছে সুস্থ হতে। দোলন সুস্থ পুরোই হয়ে গেছে, হয়ে গিয়েছিল, প্রায় 1 থেকে 1.5 মাসের মধ্যে সুস্থ হয়ে গিয়েছিল এবং খুব তাড়াতাড়ি ও রিকভার করে গেছিলো। আর এটাই হচ্ছে একটা ভগবানেরও আশীর্বাদ। খারাপ হয়তো হচ্ছিল, কিন্তু প্রত্যেকটা মানুষের ভালোবাসায় আশীর্বাদে ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গিয়েছিল এবং পরীক্ষাও সঠিক সময়তেই দিতে পেরেছিল, ভালোই হয়েছিল। কিন্তু সেই চাপার পড়াশোনা টোটাল বন্ধ হয়ে গিয়েছিল, কারণ চাপা আর কলেজে আসেনি তারপর থেকে আর। এই ঘটনাতে আবার একটা কথা প্রমাণিত হলো যে কারোর ক্ষতি করে কিন্তু কখনো ভালো হয় না। সাময়িক হয়তো তার কিছু ক্ষতি হয়, কিন্তু পরবর্তীকালে সে আবার রিকভার করে দাঁড়িয়ে যায়, কিন্তু যে মানুষটা ক্ষতি করলো তারই চরম ক্ষতি হয়। তো আজকের ঘটনা আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করো আর কমেন্ট অবশ্যই করো। পরের দিন আবার চলে আসছি নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, কাকলির ক্যানভাসের সাথে থাকো। নমস্কার, ধন্যবাদ।
আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তাদের কথা যারা আমাকে আগের পর্বে কমেন্ট করেছ। তারা হলেন Sayan Karmakar, Maya Sarkar, Gita Goswami, Malay Bhowmik, be with moon blogs এবং সুতপা চক্রবর্তী। আরও আগের তিনটি ভিডিওতে কমেন্ট করেছ অমিত দুবে। তোমাদের অন্তর থেকে অজস্র অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। তোমাদের এই এক একটা কমেন্ট আমার পরবর্তী ভিডিও করার জন্য প্রচুর প্রচুর অনুপ্রেরণা দেয়। কাজেই তোমরা এই যে কমেন্টগুলো করো, আমার কাছে যে কতটা তোমাদের বলে বিশ্বাস করাতে পারবো না।